আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে কিভাবে আপনারা সন্তানকে বশীকরণ করে রাখবেন। যে সন্তানেরা আপনার কথা শোনে না, বাপ মায়ের কথা শোনে না, কেউর কথা শোনে না, জাস্ট তাদের মতন তারা চলতে চায়, তাদেরকে আপনারা কিভাবে বশে আনবেন বা আপনাদের বাধ্যকতা করতে পারবেন, আমি সে বিষয়ে আজকে কথা বলবো। যদি এই বিষয়টি আপনারা ঠিক মতো কাজ করেন, অবশ্যই আপনারা ফলাফল পাইতে বাধ্য। আপনারা পাইবেনই পাইবেন, 100% পাইবেনই পাইবেন। আগে কয়েক বিধিগুলো বলি, তারপরে মন্ত্রটি বলবো সবার জেরে। কি করতে হবে, আপনারা মহালয়ার দিন থেকে আপনারা এই কাজটি করতে হবে। কাজটি প্রথম করতে হবে যে আপনারা যে কোনো জলাশয়ে যাবেন, জলাশয়ে বা আপনাদের ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে যেয়ে আপনারা মাকে জানাবেন যে হে মা, আমি আমার ছেলেকে বা আমার সন্তানকে আমি বশীকরণ করতে যাচ্ছি, আমার বাধ্যকতা করতে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করবেন। মাকে জানাতেই হবে। আপনি যে মার ভক্ত হন না কেন, আপনি জানাতেই হবে, এটা গ্যারান্টি। না জানালে কাজ হবে না। মন্ত্রটি 1008 বার পাঠ করতে হবে প্রতিদিন। মহালয়ার দিন থেকে বিসর্জন দেওয়া পর্যন্ত আপনারা দৈনিক পাঠ করতে যাইতে হবে। যদি 1008 বার না পারেন, 108 বার পাঠ করলেও কাজ হবে। মানে 1008 বার পাঠ করলে কাজটি আরও তাড়াতাড়ি হবে আর কি। আর যারা পারবে না, সময় নাই, তাদের জন্য 108 বার কাজটি করলে আপনারা ফলাফল পাইতে বাধ্য হবেন। মন্ত্রটি হচ্ছে যে ওং দুর্গে দুর্গে লক্ষ্মীনি স্বাহা। আবারও বলছি, ওং দুর্গে দুর্গে লক্ষ্মীনি স্বাহা। আবারও বলছি, ওং দুর্গে দুর্গে লক্ষ্মীনি স্বাহা। মন্ত্রটা আমি লিখেও দিব, আপনারা দেখে নেবেন। আর যেদিন থেকে আপনারা এই প্রয়োগটি করতে যাবেন, সেদিন যিনি এই প্রয়োগটি করবেন তার নাম গোত্র বলে মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। যে সন্তান কীভাবে বশীকরণ করবেন সেটা আপনার পূর্ণ হয়ে যাবে। আর অবশ্যই এই বিদ্যা দিয়ে অ্যাপ্লাই করতে হলে আপনারা যে কোনো মন্দিরে আপনার যা ভালো লাগে আপনার সাধ্য অনুযায়ী আপনারা যা পারেন এটা দান করে দিবেন। আর এই মন্ত্রের প্রয়োগগুলো হচ্ছে যে অনেক সুন্দর, অনেক সুবিধার, আপনারা কাজ করতে পারেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।